নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই এই ভিডিওতে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। হ্যাঁ, অবশ্যই খুব ভালো থাকার চেষ্টা করবেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে আমরা ব্যবসা সংক্রান্ত এই ভিডিও শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আমরা পাঁচটি এমন ব্যবসার কথা আলোচনা করব যেগুলি এতদিন ধরে চলে আসছে এবং আগামী দিনেও ভালো চলবে। তো কি সেই পাঁচটি ব্যবসা বা বিজনেস, সেগুলো এক্ষুনি আমরা আলোচনা করছি। তো প্রথমেই আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিও এই ভিডিওটি তো অবশ্যই দেখবেন এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ব্যবসা সংক্রান্ত যত ভিডিও এই চ্যানেলের পক্ষ থেকে প্রকাশিত হবে সবকটি ভিডিওই এবং সেই পরামর্শগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকে আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। আজকে আমরা যে পাঁচটা ব্যবসার কথা আলোচনা করব যেগুলো বর্তমানেও ভালো চলছে এবং আগামী দিনেও সেই ব্যবসাগুলো বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই, তার মধ্যে এক নম্বরে যে ব্যবসাটি রয়েছে সেটি হলো চোখ পরীক্ষা করা বা চশমা, চশমার ব্যবসা। দেখুন বন্ধুরা, বর্তমান সময়ে টেকনোলজি অনেকটাই উচ্চ মাত্রায় পৌঁছে গেছে। তো আজকে প্রতিটা কাজের জায়গায় অর্থাৎ কর্মস্থলে কম্পিউটার, ল্যাপটপ ব্যবহার হয়, আর প্রতিটি মানুষের হাতেই প্রায় দেখা যায় মোবাইল ফোন। তো প্রত্যেকেই কিন্তু কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে কর্মরত রয়েছেন, প্রত্যেকে না হলেও অনেকেই রয়েছেন। তো প্রতিটি কর্মস্থলেই কিন্তু এখন আমরা গেলেই দেখতে পাই যে সেখানে বিভিন্ন কম্পিউটারে কাজ করছেন কর্মীরা এবং অনেকে ল্যাপটপে কাজ করছেন। স্কুল কলেজেও কম্পিউটার ল্যাপটপ ব্যবহার করা হয়। তো এছাড়াও অনেকেই আর একটু আগেই বললাম যে মোবাইল ফোন আমরা প্রত্যেকেই ব্যবহার করি। তো এই সব ইলেকট্রনিক্স যন্ত্রগুলো যত বেশি মাত্রায় আমরা ব্যবহার করব ততই কিন্তু আমাদের চোখের কিন্তু একটা সমস্যা ধীরে ধীরে তৈরি হবে। এবং এই সব কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল বা স্মার্টফোন এইগুলো কিন্তু আগামী দিনে ব্যবহার কম কমানোর কোনো সম্ভাবনা নেই। এবং এই জিনিসগুলো ব্যবহার করলে আগামী দিনে কিন্তু চোখের একটি সমস্যা দেখা দেবে। চোখের সমস্যা বলতে চোখে ব্যথা বা চোখে হয়তো দেখতে অসুবিধা বা পাওয়ারের সমস্যা। আর সেই সমস্যার থেকেই কিন্তু মুক্তির জন্যে আমাদের চশমার প্রয়োজন হবে এবং চোখের পাওয়ার পরিমাপের প্রয়োজন হবে। এই সব কারণেই কিন্তু আগামী দিনে চোখের পাওয়ার মাপার দোকান বা চশমার দোকান এগুলো কিন্তু ভালো চলবে। কাজেই চশমার ব্যবসা বা চশমার দোকান বা চোখ পরীক্ষা করার যে বিজনেস, এগুলো কিন্তু এখনও চলছে এবং আগামী দিনে দিন যত এগোবে এই ব্যবসাগুলো কিন্তু থাকবে। কাজেই কেউ যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে আগামী দিনে চোখের ব্যবসা করলে ভালো হয়, চোখের ব্যবসা বলতে চোখের দৃষ্টি, চোখের পাওয়ার পরিমাপের ব্যবসা বা চশমা বিক্রি করা, চশমার দোকান দেওয়া বা চক্ষু সংক্রান্ত যে কোনো সমস্যাকে কেন্দ্র করে যে ব্যবসাগুলো রয়েছে, এরকম কোনো ব্যবসার যদি পরিকল্পনা থাকে তাহলে কিন্তু ভালোই হবে এবং সেগুলো কিন্তু বন্ধ হবে না। আচ্ছা, দ্বিতীয় যে ব্যবসাটির কথা বলবো সেটি হলো কম্পিউটার, ল্যাপটপ ও মোবাইল সারাইয়ের ব্যবসা। বর্তমানে কিন্তু স্কুল, কলেজ, অফিস, বাড়ি সব জায়গায় কিন্তু কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল এগুলো কিন্তু ব্যবহার করা হয় এবং এগুলো যত দিন যাচ্ছে তত মাত্রায় এই সব যন্ত্রগুলো ব্যবহার ব্যবহারের পরিমাণ বাড়ছে। সুতরাং এই কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল এই ধরনের ইলেকট্রনিক্স যন্ত্রগুলো যত বেশি বেশি ব্যবহার হবে এগুলো কিন্তু খারাপও একদিন হবে। আর এই সব যন্ত্র খারাপ হলে সেগুলো কিন্তু মেরামত করার জন্যে আমাদের চলে যেতে হয় যারা এই সব কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল সারাই করেন তাদের কাছে আমাদের যেতে হয়। কাজেই একটি উদাহরণ হিসাবে বলতে পারি, একটি মোবাইল ফোন ব্যবহার করতে করতে সেটি একদিন যদি কোনো সমস্যা হয় বা যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, তখন কিন্তু আমাদের সেটি সারাই করার জন্যে মোবাইলের দোকানে যেতে হচ্ছে এবং তারা কিন্তু সেটি সারাই করে দিচ্ছে। সুতরাং এই যে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার এইগুলো সারাই করার যে দোকান, এই রকম দোকান যদি ভবিষ্যতে দেওয়া যায় সেগুলোও কিন্তু ভালো চলবে। তাহলে কোনো বন্ধু যদি চিন্তাভাবনা করেন যে এরকম একটি তিনি দোকান দেবেন যেখানে তিনি মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি ইলেকট্রনিক্স যন্ত্রপাতি সারাই করবেন বা এর মধ্যে কোনো একটি বিশেষ যন্ত্র সারাই করবেন, সেটাও কিন্তু আগামী দিনে তিনি দিতে পারেন এবং সেটি কিন্তু ভালোই চলবে। তো এই ধরনের সারাই করা বা মেরামত করা ব্যবসা শুরু করার আগে প্রয়োজন হচ্ছে সেই মেরামতের কাজটা শিখতে হবে। কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল বা শুধুই মোবাইল যদি কেউ মেরামতের কাজ করতে চায় তাহলে তো সেটা প্রথমে আগে শিখতে হবে এবং সেই শেখার পরে সে একটি ছোটোখাটো দোকান নিয়ে সে মোবাইল সারাইয়ের ব্যবসা শুরু করতে পারে। তাহলে কিন্তু ভবিষ্যতে কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল সারাইয়ের ব্যবসা ভালো চলবে। এইসব ব্যবসা কিন্তু বন্ধ হওয়ার সম্ভাবনা নেই, কারণ বর্তমানে কিন্তু দিন যত এগিয়ে চলেছে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার এই সমস্ত ইলেকট্রনিক্স যন্ত্রগুলোর ব্যবহারও বাড়ছে। কাজেই এই জিনিসগুলো যত ব্যবহার হবে একদিন খারাপও হবে, আর খারাপ হলে কিন্তু মেরামত করা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। কাজেই তখন কিন্তু এগুলো যারা মেরামত করেন তাদের কিন্তু চাহিদা বাড়বে। কাজেই ভবিষ্যতে যদি কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ইত্যাদি সারাই করার মতন কোনো ব্যবসা সংক্রান্ত যদি একটি ছোটো দোকান খোলা যায়, সেটিও কিন্তু ভালো চলবে। আচ্ছা, যাই হোক, মোবাইল কম্পিউটার নিয়ে অনেকক্ষণ কথা হলো। এবার তিন নম্বরে যে ব্যবসার সম্পর্কে আলোচনা করব সেটি হলো বিউটিশিয়ানের ব্যবসা। বর্তমানে কিন্তু বিউটিশিয়ানের ব্যবসারও কিন্তু যথেষ্ট চাহিদা রয়েছে। পুজো পার্বণ, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, বিবাহ ইত্যাদি সময় কিন্তু বিউটিশিয়ানের কাছে কিন্তু রূপচর্চার জন্য অনেকেই ছুটে যান। তো বিভিন্ন অনুষ্ঠান ছাড়াও সাজগোছের জন্য অনেকে বিউটিশিয়ানের দোকানে ছুটে যায়। এছাড়া বিভিন্ন সময়ে সাজগোছের জন্যে বাড়ির বাড়িতেও কিন্তু অনেকে প্রয়োজন হলে বিউটিশিয়ানদের এনে সাজগোছের কাজ কিন্তু করানো যায়, যদি কেউ বিউটিশিয়ানের দোকানে যেতে না চায়। কাজেই বিউটিশিয়ানের কাজ শিখে ভবিষ্যতে কেউ যদি বিউটিশিয়ান বা বিউটি পার্লার খুলে ব্যবসা করতে চায়, সেটিও কিন্তু আগামী দিনে ভালো চলবে। এর জন্যে কিন্তু একটি বিউটিশিয়ানের কাজ আগে প্রথমে শিখতে হবে, কেননা আগামী দিনে বিউটিশিয়ানের কাজও কিন্তু, বিউটিশিয়ানের যে পেশা, এটিও কিন্তু ভালো চলবে। যাই হোক, আচ্ছা, এবার আমরা যে ব্যবসার সম্পর্কে আলোচনা করব সেটি হলো ফুড সেলিং বিজনেস। বর্তমানে কিন্তু অনেকেই সময়ের অভাবে বা অন্যান্য কারণে, বিভিন্ন কারণে বাইরের থেকে খাবার অর্ডার করে অর্ডার করে এনে সেই খাবার অনেকে গ্রহণ করেন। আবার অনেকে বাড়িতে খাবার তৈরি না করে হোটেল বা অন্যান্য জায়গা থেকে অর্ডার করিয়ে আনেন খাবার। কাজেই এই ফুড ডেলিভারি, ফুড এক ফুড প্রিপেয়ারিং, অর্থাৎ বাড়িতে যদি বিশেষ কিছু খাবার প্রস্তুত করা হয় এবং সেই খাবার যদি নির্দিষ্ট কাস্টমারকে ডেলিভারি করে দেওয়া হয়, ফুড ডেলিভারির এই ব্যবসাও কিন্তু বর্তমানে ভালোই চলছে এবং ভবিষ্যতেও এই ব্যবসা ভালো চলবে। ফুড ডেলিভারির ব্যবসা করার জন্যে মোটামুটি অল্প পুঁজি নিয়েও কিন্তু এই ব্যবসা শুরু করা যায়। তো এই ফুড ডেলিভারির ব্যবসায় অনেক কাস্টমার অনেক সময় থাকেন যারা হয়তো প্রতিদিনের জন্যে ফুড ডেলিভারি অর্ডার করে থাকেন। তো তাদের কিন্তু নির্দিষ্ট সময় মতন তাদের চাহিদা মতন কিন্তু খাবার প্রস্তুত করে তাদের ঠিকানায় পৌঁছে দিতে হয় এবং যে খাবার তারা অর্ডার করবেন বা কাস্টমারের চাহিদা মতন যে খাবার থাকে সেই খাবারের গুণমানও কিন্তু অবশ্যই ভালো হতে হবে, তবে কিন্তু এই ফুড ডেলিভারির ব্যবসাও ভবিষ্যতে ভালো চলবে। যাই হোক, আজকের এই ভিডিও আলোচনার সব শেষে অর্থাৎ পাঁচ নম্বর আমরা যে ব্যবসাটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো গাড়ির গ্যারেজ ভাড়া দেওয়ার বিজনেস।
গাড়ির গ্যারেজ ভাড়া দেওয়ার ব্যবসাও কিন্তু একটি ভালো ব্যবসা এবং এটি অনেকটা প্যাসিভ ইনকামের মতোই হচ্ছে। দেখুন বন্ধুরা, বর্তমানে কিন্তু অনেকেই এখন পার্সোনাল গাড়ি ব্যবহার করেন, অনেকে গাড়ি কেনেন, বাইক কেনেন। তো এই গাড়ি বাইক কিন্তু নিজের বাড়িতে রাখার সবসময় জায়গা হয় না। প্রয়োজন হয় তখন গাড়িটি রাখার একটি বিশেষ জায়গা বা একটি গ্যারেজ। সেখানে কিন্তু নির্দিষ্ট পরিমাণ ভাড়া দেওয়ার বিনিময়ে সেই গাড়ি রাখা যায়। সে চার চাকার গাড়ি হতে পারে, তিন চাকার হতে পারে বা দু চাকারও হতে পারে। কেউ যদি একটি সাইকেল রিক্সাও চালিয়ে রাখে, চালান, সাইকেল রিক্সা তিনি চালান এবং এবং সেই রিক্সাটিও রাখার জন্য যদি তার একটি গ্যারেজের দরকার হয়, যদি তার জায়গার অভাব থাকে, নিশ্চয়ই সেই রিক্সাটিও তিনি কিন্তু রিক্সা হোক বা ভ্যান হোক তিনি গ্যারেজে নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে রাখতে পারবেন। এছাড়াও চার চাকার গাড়ি, তিন চাকার গাড়ি এগুলোও কিন্তু অনেকেই কিন্তু আজকাল জায়গার অভাবে বিভিন্ন গ্যারেজে সেই গাড়িগুলো কিন্তু রাখেন। সুতরাং ভবিষ্যতে কিন্তু গ্যারেজ ভাড়া দেওয়ার ব্যবসাটাও কিন্তু শুরু করলে মন্দ হবে না। গ্যারেজ ভাড়া দেওয়ার ব্যবসাটা করার জন্যে কী প্রয়োজন হতে পারে? এটা নিজের বাড়িতে যদি একটু বেশ কিছুটা কিছুটা অন্তত জায়গা থাকে, তাহলে সেই জায়গাটিতে একটি গ্যারেজ বানিয়ে চারদিকটা ঘিরে একটি গ্যারেজ প্রস্তুত করে সেখানে কিন্তু গ্যারেজ ভাড়া দেওয়া যেতে পারে। সেখানে যে কটি সম্ভব গাড়ি, যে কটি গাড়ি আর কি সেই গ্যারেজে রাখার জায়গা হবে, সেই কটি গাড়ি সেখানে ভাড়া রাখা যেতে পারে এবং এর বিনিময়ে কিন্তু মাস গেলে গাড়িগুলোর ভাড়া বাবদ কিন্তু একটি ইনকাম হাতে আসবে। কাজেই গ্যারেজ তৈরি করে গাড়ি রেখে ভাড়া দিলে কিন্তু সেটিও খারাপ হবে না, সেখান থেকেও কিন্তু একটি ভালোই ইনকাম করা যায়। তো বর্তমানে কিন্তু এখন আমরা দেখতে পাই এরকম অনেকেই কিন্তু গ্যারেজ তৈরি করে সেখানে গাড়ি রাখার জন্য ভাড়া দেন। তো সেখান থেকে কিন্তু তারা ভালোই একটি অর্থ আয় করতে পারেন। তো এবং এই যে বর্তমানে এই গাড়ি কিন্তু অনেকেই এখন ব্যবহার করেন এবং আগামী দিনেও কিন্তু গাড়ির সংখ্যা কমবে না, কাজেই গ্যারেজের কিন্তু চাহিদা থাকবে। সুতরাং কেউ যদি গ্যারেজের ব্যবসাও করতে চান তাহলেও কিন্তু সেই ব্যবসা ভবিষ্যতেও ভালো চলবে। তো যাই হোক বন্ধুরা, আজকে পাঁচটি ব্যবসার সম্পর্কে আমরা এতক্ষণ আলোচনা করলাম, যেগুলো কিন্তু বর্তমানেও চলছে এবং আগামী দিনেও কিন্তু বন্ধ হবে না, ভালোই চলবে। তো এর মধ্যে যে কোনো একটি ব্যবসা আপনার পছন্দ মতন যদি ইচ্ছে করেন, আগ্রহ থাকে, আপনি শুরু করতে পারেন। এগুলোর ভবিষ্যৎ বাজার কিন্তু উজ্জ্বল। তো এই ভিডিও আলোচনা কেমন লাগলো? যদি আপনার ভালো লাগে তো একটি লাইক করবেন, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে এরকম ব্যবসা সংক্রান্ত অন্যান্য ভিডিওগুলোও কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন এবং অনেক ধন্যবাদ।